প্র্যাকটিস আপনার সরকারি কোয়ার্টারে বসে করতে পারেন?
হঠাৎ এই প্রশ্ন উঠছে কেন?
আপনি পারেন কি না বলুন, আপনি কি এটা করতে পারেন?
আরে আপনি করতে পারেন হ্যাঁ কি না বলুন না, এটা কি নিয়মে রয়েছে আপনার?
আপনার নিয়মে আছে?
আপনার নিয়মে রয়েছে বলুন
অনেক জায়গাতেই করে।
না। অনেক জায়গায় আপনি করছেন সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
নিয়মে আছে, এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন, প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
এক মিনিট,
হ্যাঁ, ছবি রাখো। আপনি দুশো টাকা করে ভিজিট নিয়ে পেশেন্ট দেখছেন একটা সরকারি মানে গভর্নমেন্ট চেম্বারে বসে, মানে গভর্নমেন্ট কোয়ার্টারে বসে, এটা তো করার
কোয়ার্টারে বসে।
একটু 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 পরে একটু পরে বলছি, একটু পরে বলছি।
নিয়ম না। মানে আপনাকে আপনি পারমিশন নিয়েছেন স্বাস্থ্য দপ্তর থেকে? জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানার কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমআই স্যার জানেন?
আপনার বিএমও জানেন?
জানেন বলছেন না?
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
আপনি তো এক্ষুনি বলেন বিএমআই সাহেব জানেন, আপনি তো বলেন জানেন, এক্ষুনি বললেন।
আপনার বিএমও জানেন? স্বাস্থ্য দপ্তর জানেন? আপনি স্বাস্থ্য দপ্তর থেকে রিক্রুটেড তো, আপনি কোন ডেজিগনেশনে আছেন এখানে?
আপনি লিখিত অভিযোগ কোথা থেকে পেয়েছেন সেটা বলুন।
আপনি এটা বলুন না, যেটা আমরা জিজ্ঞেস সেটা বলুন না।
আপনি কোন ডেজিগনেশনে আছেন? আপনি
কেশপুরের মোহবনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে ছুটিয়ে প্রাইভেট প্র্যাকটিস করছেন সরকারি ডাক্তার। ডাক্তারের বিরুদ্ধে অভিযোগের সরব খোদ স্থানীয়রা। অভিযোগ পেয়ে তড়িঘড়ি তদন্তের নির্দেশ জেলা স্বাস্থ্য দপ্তরের। প্রশ্নের মুখে পড়ে রীতিমতো ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা অভিযুক্ত চিকিৎসকের। চিকিৎসক বিশ্বভন চক্রবর্তী দীর্ঘদিন ধরেই দায়িত্ব সামলাচ্ছেন ক্ষুদিরামের জন্মভিটে মোহবনী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। স্থানীয়দের অভিযোগ, অন ডিউটি অবস্থাতেই সরকারি হাসপাতালে পরিষেবা না দিয়ে সরকারি কোয়ার্টারে বসে রীতিমতো ভিজিট নিয়ে প্রাইভেট প্র্যাকটিস করেন তিনি। তার ভিজিট রোগী প্রতি দুশো টাকা। বিকেল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত সরকারি কোয়ার্টারে বসেই রোগী দেখেন তিনি। অভিযোগ, এই সময় কোনো মুমূর্ষু রোগী এলেও তাকে পরিষেবা না দিয়ে সরাসরি রেফার করে দেওয়া হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। অভিযোগ শুনেই আমরা পৌঁছেছিলাম অভিযুক্ত চিকিৎসকের সরকারি কোয়ার্টারে। বিকেল পাঁচটা থেকে রোগীদের লাইন অভিযুক্ত চিকিৎসকের কোয়ার্টারের সামনে। আইন অনুযায়ী সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন? প্রশ্ন শুনে রীতিমতো ভ্যাবাচাকা খেয়ে যান অভিযুক্ত চিকিৎসক। এমন তো সবাই করে বলে সাফাই দেওয়ারও চেষ্টা করলেন তিনি। অভিযোগ শুনে তড়িঘড়ি তদন্তের নির্দেশ দিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সরঙ্গী। এমনকি এভাবে সরকারি কোয়ার্টারে বসে প্রাইভেট প্র্যাকটিস করা যায় না বলেও সাফ জানিয়েছেন তিনি। তদন্তের রিপোর্ট জমা পড়লেই পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
প্র্যাকটিস আপনার সরকারি কোয়ার্টারে বসে করতে পারেন?
হঠাৎ এই প্রশ্ন উঠছে কেন?
আপনি পারেন কি না বলুন, আপনি কি এটা করতে পারেন?
আরে আপনি করতে পারেন হ্যাঁ কি না বলুন না, এটা কি নিয়মে রয়েছে আপনার?
আপনার নিয়মে আছে?
আপনার নিয়মে রয়েছে বলুন
অনেক জায়গাতেই করে।
না। অনেক জায়গায় আপনি করছেন সেটা কি নিয়মে রয়েছে? এটা কি লিগেল?
নিয়মে আছে, এটা লিগেল?
মানে সরকারি নিয়ম অনুসারে আপনি কি কোয়ার্টারে বসে চেম্বার করতে পারেন, প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন?
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ,
হ্যাঁ, ছবি রাখো, ছবি করো, ছবি রাখো, ছবিতে রাখো।
পেছন থেকে ছবি করে যাও, পেছন করে ছবি করে।
আপনি কি ছেড়ে দেবেন তাহলে দাঁড়িয়ে?
বাইকটাই কমপ্লিট করবেন?
আমরা ওয়েট করব না আপনি মানে
বাইকটা কমপ্লিট করবেন কোনটা?
দাঁড়ান, মানে আমি বলছি যে
হ্যাঁ,
আমরা বক্তব্য নেব, সেটা
আপনারা হঠাৎ,
বক্তব্যটা আপনি তো চলে গেলেন, দাঁড়ার পুরো ফ্রেশ বাইট নেবো তারপর।
বুঝুন, আমরা বক্তব্য নেব
না আমার তো কোনো বক্তব্য নেওয়ার দেওয়ার কিছু নেই।
না, আজ আমাদের তো
যেহেতু আপনার, দেখুন বিষয়টা হচ্ছে আপনার বিরুদ্ধে, সেই জন্যই আপনার বক্তব্য নেওয়ার কথা।
লোকটা দেওয়া লোকটা
আপনি দুশো টাকা করে ভিজিট নিয়ে পেশেন্ট দেখছেন একটা সরকারি মানে গভর্নমেন্ট চেম্বারে বসে, মানে গভর্নমেন্ট
আমি
কোয়ার্টারে বসে
কোয়ার্টারে বসে, এটা তো করার নিয়ম না।
একটু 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 পরে একটু পরে বলছি, একটু পরে বলছি, ঠিক আছে?
মানে আপনাকে আপনি পারমিশন নিয়েছেন স্বাস্থ্য দপ্তর থেকে? হুম। অফিস কোথাও জানিয়েছেন যে আপনি এভাবে প্র্যাকটিস করছেন?
করা যায় জানেন আপনি?
জানিয়েছেন? কোথাও জানিয়েছেন? অভিযোগ হয়নি? আপনি কোথাও জানিয়েছেন?
আপনি নিজে বলুন, জানিয়েছেন আপনি?
জানার কিছু নেই, বিএমও সাহেব তো জানেন।
আপনি জানিয়েছেন?
বিএমআই সাহেব জানেন?
আপনার বিএমওএইচ জানেন?
জানেন বলছেন না, আপনি তো এক্ষুনি
আপনি প্লিজ এখন বন্ধ করুন।
আপনার বিএমওএইচ জানেন?
বলেন বিএমআই সাহেব জানেন, আপনি তো বলেন জানেন, এক্ষুনি বললেন।
স্বাস্থ্য দপ্তর জানেন? আপনি স্বাস্থ্য দপ্তর থেকে রিক্রুটেড তো, আপনি কোন ডেজিগনেশনে আছেন এখানে?
আপনি লিখিত অভিযোগ কোথা থেকে পেয়েছেন সেটা বলুন।
আপনি এটা বলুন না, যেটা আমরা জিজ্ঞেস সেটা বলুন না।
আপনি কোন ডেজিগনেশনে আছেন? আপনি এখানে কোন?
আপনি লিখিত অভিযোগ।
আপনি প্লিজ দেখুন পেশেন্ট, দেখুন পেশেন্টের অসুবিধা হচ্ছে, দেখুন।
দেখুন।
হ্যাঁ।
হসপিটালে আমাদের সবই অভিযোগ। এখানে একটা কোনো রুগী নিয়ে চলে এলে এই মুহূর্তে কিন্তু ডাক্তার পাবেনি। ডাক্তার কি সে যার এরিয়ায় চেম্বার করছে, অথচ হাসপাতালেরই ভিতরে হাসপাতালেরই ভিতরে চেম্বার করছে। কিন্তু যদিও বা ডাক্তার এক ঘন্টা পর এলো, তখন রুগী সিরিয়াস হয়ে যাবে। দিয়ে এসে কি না এফআর, এখানে কোনো কাজ হবে না, সোজা মেদিনীপুর যান। তাহলে ওই রুগীটা ওই মুহূর্তে মেদিনীপুর যাওয়া অবধি টিকে থাকবে? এক তো তিনখানা ডাক্তার, সারাদিনে তিনজনের ডিউটি হলে কতক্ষণ করে ডিউটি পড়বে? কিন্তু ডাক্তাররা তিনজনে এখানে ভাগ করে নিয়েছে যে তুমি দুদিন, আমি দুদিন, এ দুদিন। নার্স মনে হয় সাতটা থেকে না আটটা না দশ বারোটা নার্স এরকম আছে, কিন্তু তারাও ভাগ করে নিচ্ছে যে তুমি দুদিন থাকো, এক সপ্তাহ পর আমি দুদিন থাকবো। এভাবে নার্স আমাদের হাসপাতালে ডিউটি চলছে।
এটা তো ক্ষুদিরামের এলাকা, ক্ষুদিরাম মহাবনী হসপিটাল।
ওই নামে ক্ষুদিরামের নামে, জাস্ট নাম শুনতে ভালো যে আমাদের ক্ষুদিরাম, আমরা ক্ষুদিরামের জগতে বসবাস করছি, ওইটুকুই। হ্যাঁ, বিল্ডিং ওই তো ওইভাবেই চলছে।
বিল্ডিং তো ভেঙে পড়ে যাচ্ছে।
জেনারেটার আছে, তেল নাই, তেল আসছে কিন্তু চলবে না, লাইন চলে গেলে জেনারেটর যতক্ষণ না লাইন আসে ততক্ষণ কোনো কাজ হবে না।
আপনার নাম?
মীর সোনাল আলী।
আপনি কি এই এলাকার বাসিন্দা?
হুম।
ডাক্তার দেখানো হয়েছে?
হুম।
কোন ডাক্তারবাবুকে দেখালেন?
চক্রবর্তী।
কত টাকা ভিজিট?
হুম।
কত টাকা ভিজিট?
ফিজ ফিসটা দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
প্রেসক্রিপশন দিয়েছে? দেখি একটু প্রেসক্রিপশনটা একটু দেখান, ক্যামেরায় দেখান।
তোমার ভালোর জন্যই করছে না, না ওর ভয়ের কিছু।
আজকে কি প্রথম আহ, দেখাতে এসেছিলেন ডাক্তারবাবুকে?
হুম হুম।
আচ্ছা, ইনি তো সরকারি ডাক্তার, হসপিটালে না দেখতে দেখে ভিজিট করে দেখলেন কেন?
সেটা আমরা তো প্রথম এসেছি, আমরা তো আর জানি নে, আমাদের অনেক দূরে বাড়ি।
আচ্ছা, আপনার নামটা?
আমাদের নাম রীতা সিং।
আচ্ছা।
আমি আপনাদের কাছ থেকে শুনলাম। আমি অলরেডি ব্লক স্বাস্থ্য আধিকারিককে বলেছি এনকোয়ারি করে রিপোর্ট জমা দিতে, এবং যদি এটা উনি করে থাকেন ও কাজ করছেন, তার আইন মতো যা ব্যবস্থা করে সেটা আমরা করব।
মানে উনি কি এটা করতে পারেন? মানে?
না, উনি নন প্র্যাকটিসিং পোস্টে আছেন, বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন।
স্যার, এমন একটা ছবি ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে উনি ওখানে বসে মদ্যপান করছেন, এরকম একটা অভিযোগ সামনে আসছে।
আপনার কাছে শুনলাম, আমি ব্যাপারটা পুরো তদন্ত করতে দিয়েছি। ওরা ওরা রিপোর্ট জমা পড়লে যদি এটা সত্যি হয় তাহলে আইনমতো যা ব্যবস্থা নেওয়া তো ওটাকে সেটা আমরা করবো। ডিপার্টমেন্টাল এনকোয়ারি করে যেটা করার সেটা করবো।
উনি দীর্ঘদিন ধরে জিনিস করছেন, তো আপনাদের কাছে কোনো খবর ছিল না? দীর্ঘদিন ধরেই করছেন।
না না, আপনার কাছে খবর ছিল না, আমি মানে এত এই ধরনের খবর টবর ছিল না, তো আজকে শুনলাম। আমি অলরেডি এনকোয়ারি কমিটি ফর্ম করেছি, তারা যাবে।